আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানের মতো গজা। আজকাল এই গজাগুলো খুব বেশি একটা দেখা যায় না। রেসিপিটা যদি সেম টু সেম ফলো করেন তাহলে আপনিও বানিয়ে নিতে পারবেন এই রকম গজা। গড়ে বানিয়ে স্বাস্থ্যসম্মত গজা খেতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। গজা তৈরি করার জন্য নিয়েছি এখানে এক কাপ ময়দা। এখানে আমি প্যাকেট ময়দা নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ লবণ। লবণটা কিন্তু খুব বেশি একটা দেওয়া যাবে না। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি আর রান্না করা রেগুলার তেল। দুটি উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও তৈরি করতে পারেন অথবা তেল দিয়েও। এখন সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। ধৈর্য সহকারে এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। মিশাতে মিশাতে দেখবেন এক পর্যায়ে এরকম ভিজে ভিজে হয়ে গিয়েছে। যখনই দেখবেন মুট করলে এরকম দলা পেকে যায় তখনই বুঝতে হবে মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নেব। খুব বেশি পানি দিয়ে নরম করে ফেলা যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর ডোটা খুব বেশি নরমও না আবার শক্তও না, এরকম করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা অবশ্যই ভালো করে মথে নিতে হবে, তবেই দেখবেন সফট একটা ডো হবে। আর এই ডো থেকে আমি ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি, অনেকগুলো লিচি কেটে নিয়েছি। এখন একটা বাটিতে আমি লিচিগুলো সাইড করে রেখে দেব। আর একটা লিচি হাতে নিয়েছি, লিচিটা একটু ভালো করে মথে নেব। মথে নিয়ে প্রথমে গোল শেপ দিয়ে তারপর হালকা একটু লম্বা করে নিচ্ছি। এখন বেলুনির সাহায্যে আমি লম্বা করে গজা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও নিতে পারেন। আমি একটু লম্বা করে শেপ দিয়েছি। এরকম করে আমি সবগুলো গজা তৈরি করে নেব। প্রথমে একটু গোল করে তারপর একটু লম্বা করে বেলুনির সাহায্যে বেলে নিচ্ছি। আর এখানে কিন্তু ময়দা বা অন্য কোনো কিছু লাগবে না, এমনিতেই বেলা যাবে।
এরকম করে আমি পাতলা পাতলা করে সবগুলো গজা তৈরি করে নেব। এখন দেখিয়ে দিচ্ছি যে গজার মধ্যে আমি একটা কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্র ছিদ্র করে নিচ্ছি, তাহলে তেলের মধ্যে দিলে আর দেখবেন ফুলে উঠবে না, না হলে তেলে দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে। এইরকমভাবে আমি সবগুলো গজা তৈরি করে নিয়েছি আর এরকম মোটা করে তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু আমি খুব বেশি একটা গরম করি নাই, মিডিয়াম গরম করে তারপর গজাগুলো দিয়ে দিচ্ছি। আপনার প্যানে যতটুকু গজা ধরে ততটুকুই দিবেন, খুব বেশি দিয়ে কিন্তু বাছতে যাবেন না, তাহলে কোনো দিক দিয়ে হবে আর কোনো দিক দিয়ে হবে না, এরকম হয়ে যাবে। আর চুলার আঁচটা প্রথমে মিডিয়ামে রেখে তারপর কিছুক্ষণ ভেজে যখন গজাগুলো হালকা শক্ত হয়ে যাবে তখন চুলার আঁচটা লোয়ার মিডিয়ামের মাঝামাঝি রেখে গজাগুলো ভেজে নিতে হবে। গজাগুলো খুব সুন্দর একটা কালার আসবে আর খুব ভালো করে মুচমুচে হয়ে যাবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে তেল জড়িয়ে। এখন আমি গজাগুলো তেল জড়িয়ে নামিয়ে নিচ্ছি। আমার গজাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে। সেম প্রসেসে আরও কিছু গজা ভেজে নিচ্ছি। এখন গজাগুলো সাইড করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি দুই কাপ চিনি আর দিয়েছি হাফ কাপ পানি। এখন শিরা তৈরি করে নেব। আপনারা চাইলে এর চেয়ে বেশি পানিও দিতে পারেন, কিন্তু বেশি পানি দিলে অনেক বেশিক্ষণ জাল করে নিতে হবে। আমি এখানে হাফ কাপ পানি দিয়ে শিরাটা তৈরি করে নেব। আর যেহেতু এখানে আমি চিনি দুই কাপ দিয়েছি, এমনিতে চিনি থেকে পানি উঠে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরাটা যখন ঘন হয়ে যাবে তখনই হাত দিয়ে ধরে দেখবেন শিরাটা যখন তিন চার তার হয়ে যাবে তখনই শিরাটা নামিয়ে নিতে হবে অথবা চুলাটা অফ করে দিতে হবে। আমি চুলাটা অফ করে গজাগুলো শিরার মধ্যে দিয়েছি। এখন নাড়াচাড়া করে শিরাটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি চুলা থেকে প্যানটা নামিয়ে নিয়েছি। অনবরত নাড়াচাড়া করে গজার সাথে শিরাটা লাগিয়ে নিচ্ছি।
ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে শিরাটা। অনবরত নাড়াচাড়া করতে হবে আর হালকা হালকা দেখবেন সাদা হয়ে যাবে। হালকা ঠান্ডা হবে আর শিরাটা দেখবেন সাদা সাদা হয়ে যাচ্ছে। এই জন্য তাড়াতাড়ি কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু শিরাটা বসে যাবে, আর কিন্তু লাগানো যাবে না গজার সাথে। গজাটা যখন দেখবেন ঠান্ডা হয়ে যাবে তখনই দেখবেন শিরাটা এরকমভাবে সাদা সাদা হয়ে যাবে। দেখেন আমার সবগুলো গজার মধ্যে শিরাটা খুব সুন্দরভাবে লেগেছে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এইভাবে যদি গজা তৈরি করেন তাহলে স্বাস্থ্যসম্মত গজা খেতে পারবেন। আর দেখেন গজাগুলো কত সুন্দর হয়েছে আর ভিতর পর্যন্ত খুবই ক্রিস্পি হয়েছে। আমি একটা গজা ভেঙে দেখাচ্ছি গজাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।